SM Kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আগের ক্লাসে দেখবে আমি কাপ এবং ট্রফিটার উপর ক্লাস স্টার্ট করেছিলাম, ঠিক আছে? ওখানে দেখবো আমি ক্রিকেট এবং ফুটবলের যে কাপ ওটা কিন্তু করিয়ে দিয়েছি। আর তোমাদের কোন কোন খেলাতে আর কি কটা প্লেয়ার থাকে ওইটা দেখো করেছি ওই পার্টটা, ঠিক আছে? আজকে আমরা বাকি যে কাপগুলো রয়েছে, ট্রফিগুলো রয়েছে সেগুলো দেখে নেবো। চলো তাহলে শুরু করা যাক। আগা খান ট্রফি বা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? হকির সঙ্গে, ঠিক আছে? এইভাবে এখান থেকে প্রশ্ন পড়বেই পড়বে, তাই এটা কিন্তু বারবার তোমরা রিভাইজ করবে ক্লাসটা। দেখো, আর যদি এর পিডিএফ চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি পিডিএফটাও তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? দেখো বেগম রাসুল ট্রফি, এটা মহিলাদের জন্য হয় আর কি হকিটা, এটা মনে রাখবে বেগম রাসুল ট্রফি। তারপর দেখো মহারাজা রঞ্জিত সিং স্বর্ণ কাপ, এটাও হয় হকির সঙ্গে যুক্ত। তারপর দেখো লেডি রতন টাটা, তাহলে রতন টাটার সঙ্গে যদি যুক্ত বলে ট্রফি, এটাও কিন্তু হকির সঙ্গে যুক্ত, ঠিক আছে? দেখো গুরু নানকের সঙ্গে যুক্ত হকি। তারপর ধ্যানচাঁদ ট্রফি বললেও দেখো হকি হবে, এটা তো তোমাদের জানোই আর কি। নেহেরু ট্রফি বললে দেখো হকির সঙ্গে হবে, নেহেরু ট্রফি অনেকগুলোর সঙ্গেই আছে, এটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়, তবে কিন্তু এই আগা খান ট্রফিটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর এই ধ্যানচাঁদ এটা, ঠিক আছে? তা এছাড়াও দেখে নাও মুরুগাপ্পা, এটাও ইম্পর্টেন্ট, একটু মনে রাখবে মুরুগাপ্পাটা। আর ওয়েলিংটন, এটাও ইম্পর্টেন্ট, একটু দেখে নেবে। আর হচ্ছে সিন্ধিয়া স্বর্ণকাপ, ঠিক আছে? তবে এই তিনটে ভেরি ইম্পর্টেন্ট, ধ্যানচাঁদ ট্রফি আর মুরুগাপ্পা আর হচ্ছে আগা খান ট্রফি বা কাপ, ঠিক আছে? নেক্সট দেখো টেবিল টেনিসে চলে এসো। টেবিল টেনিসের সঙ্গে যুক্ত কোন কোন ট্রফিগুলো আবার দেখে নাও। দেখো বার্না বেলা কাপ, এটা পুরুষের সঙ্গে, যাই হোক পুরুষ মহিলা বাদ দাও, তোমরা শুধু মনে রাখবে বার্না বেলা কাপ টেবিল টেনিসের সঙ্গে যুক্ত। নামগুলো কিন্তু তোমাদেরকে বারবার পড়তে হবে, তাদের মনে থাকবে না। করবিলিয়ন কাপ, এটাও কিন্তু তোমার টেবিল টেনিসের সঙ্গে যুক্ত। তো জয় লক্ষ্মী কাপ, মহিলা পুরুষ বাদ দাও, তোমরা শুধু মনে রাখবে জয় লক্ষ্মী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? টেবিল টেনিসের সঙ্গে যুক্ত। তারপর দেখো রাজকুমারী চ্যালেঞ্জ কাপ বা ট্রফি, এটাও দেখো টেবিল টেনিসের সঙ্গে যুক্ত। Ramanuja trophy very very important, এটা রামানুজা ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? টেবিল টেনিসের সঙ্গে যুক্ত, মনে রাখবে। এছাড়াও দেখো ট্রাভ্যাঙ্কোর কাপ ভেরি ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? আর সোয়া থিলিংটাও ইম্পর্টেন্ট, বাট এইটা কিন্তু মনে রাখবে, এই রামানুজাটা, করবিলিয়নটাও মনে রাখবে, আর এই ট্রাভ্যাঙ্কোরটা মনে রাখবে, ঠিক আছে? আর বার্না বেলাকটাও মনে রাখবে একটু। ভেরি ইম্পর্টেন্টগুলো আমি তোমাকে বলছি, আর তোমরা পড়বে সবই, ইম্পর্টেন্টগুলো আমি বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দেখো তারপর দেখো, এরপর দেখো ব্যাডমিন্টনে চলে এসো। ব্যাডমিন্টনের Agarwal cup very very important এটা, ঠিক আছে? তারপর দেখো এশিয়া কাপ, এগুলো তোমরা মনে থাকবে দেখবে তোমাদের আশা করছি। অস্ট্রেলিয়া কাপ, অস্ট্রেলিয়া এশিয়া কাপ আর কি, অস্ট্রেলিয়া বলছি, অস্ট্রেলিয়া এশিয়া কাপ, এশিয়া কাপ, এগুলো একটু মনে রাখবে। তারপর দেখো ইব্রাহিম রহিমাতুল্লাহ চ্যালেঞ্জার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন। ইউরোপিয়ান কাপ, এটা ইম্পর্টেন্ট। চাড্ডা, ভেরি ইম্পর্টেন্ট, চাড্ডা, এটা চাড্ডাটা আগারওয়ালটা মনে রাখবে, এই দুটো কিন্তু মনে রাখবে। উবার কাপটা মনে রাখবে, very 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 important. দেখবে আশা করছি এটা পড়তে পারো উবারটা, আমি এখানে লিখে দিচ্ছি very very important, very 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 important এটা উবারটা, ঠিক আছে। এটাও একটু মনে রাখবে, ইওনেক্স কাপ, ঠিক আছে। এছাড়াও দেখো অনেক কাপ আছে, তোমরা এখান থেকে পড়তে পারো, আমি সবই দিয়ে দিচ্ছি। থমাস কাপ, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদেরকে বলছি, very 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 important. এছাড়াও দেখো এত এত কাপ, আশা করি তোমরা তো নামগুলো সব মনে রাখতে পারবে না, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো যদি পড়ে যাও, সেখান থেকে পরীক্ষায় পড়ে যায়, তাহলে তোমাদের সুবিধা হবে। তাই Thomas cup, Uber cup, Yonex cup, এগুলো মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো বারবার পরীক্ষায় পড়েছে। তোমরা যদি আগের পরীক্ষা দেখো এমটিএস আর অন্যান্য পরীক্ষা সেন্ট্রালে দেখবে এগুলো পড়েছে, ঠিক আছে। তারপর দেখো সোফিয়া কাপ, এটা ইম্পর্টেন্ট, এটা একটু মনে রাখবে, ব্যাস এই কটাই মনে রাখবে তাহলেই হবে। নেক্সট চলে এসো, দেখো বাস্কেটবলে চলে এসো, বসলত ঝা ট্রফি, এটা একটু মনে রাখবে। তারপর দেখো ফেডারেশন কাপটা, SM Arjun রাজা ট্রফি, ঠিক আছে। উইলিয়াম জোন্স, এটা একটু মনে রাখবে, উইলিয়াম জোন্সটা, উইলিয়াম জোন্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল, ঠিক আছে। ব্যাঙ্গালোর ব্লুজ চ্যালেঞ্জ কাপ, এটা একটু মনে রাখবে। আর নেহেরু কাপ, দেখো নেহেরু অনেকগুলো কাপের সঙ্গে যুক্ত, তাই নেহেরু পড়ার চান্স কম, ঠিক আছে। এই উইলিয়াম জোন্সটা মনে রাখবে, আর এই বসলত ঝা ট্রফিটা, ব্যাস এই দুটো মনে রাখবে। আর বেঙ্গালুরু ব্লুজ চ্যালেঞ্জ কাপ, এটা একটু মনে রাখবে। দেখো এখানে দেখো ব্রিজ, ব্রিজ খেলা আর কি, এটা একটু দেখে নাও ব্রিজটা। বসলত ঝা ট্রফি, দেখো একই, দেখো বসলত ঝা ট্রফি দেখো দুটোতে রয়েছে, বাস্কেটবলেও রয়েছে আর দেখো ব্রিজেও আছে, ওই জন্য আমি এক জায়গায় নিয়ে নিয়েছি আর কি। এটা একটু মনে রাখবো হোলকার, হোলকারটা কিন্তু ইম্পর্টেন্ট ব্রিজ। তারপর রুইয়া গোল্ড কাপ, তারপর সিংহানিয়া ট্রফি, ঠিক আছে, সিংহানিয়া ট্রফি, এটা জাস্ট একবার পড়ে নেবে, এখান থেকে অতটা ইম্পর্টেন্ট নয় এটা, এটা বাদ দিতেও পারো, অসুবিধা কিছু নেই, এটাও তাই বাদ দিতে পারো, অতটা ইম্পর্টেন্ট নয়, বাট তবু আমি বলে থাকবো। গোল্ড কাপ মনে রাখবে, কিংস কাপ, গোল্ড কিংস, ঠিক আছে। পোলো ক্লাসিক কাপ, এটাও ইম্পর্টেন্ট, একবার দেখে রাখতে পারো। আর দেখো রাধা মোহন কাপ, এটা ইম্পর্টেন্ট আছে, দেখবে, আশা করছি এখান থেকে যদি জিজ্ঞেস করে এই কাপটা জিজ্ঞেস করতে পারে। উইনচেস্টার কাপ, এগুলো একবার পড়ে নেবে, কিন্তু এটা একটু মনে রাখবে, এই রাধা মোহনটা। আর দেখো পৃথ্বীপাল সিং কাপ, এটা একটু মনে রাখবে, এই দুটো মনে রাখবে একটু, ব্যাস। তারপর অ্যাথলেটিক্সের মধ্যে দেখো এইটা মনে রাখবে, চার মিনার আর ফেডারেশন। ফেডারেশন দেখো অনেক জায়গাতে ফেডারেশন কাপ রয়েছে, তাই যেগুলো অনেক জায়গায় থাকে না সেগুলো অতটা দেয় না ওরা। আর চার মিনারটা ইম্পর্টেন্ট, এটা একটু মনে রাখবে, অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত। বিলিয়ার্ডসটা দেখো, billiards Snyder cup, very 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 important এটা। তারপর থমাস কাপটা দেখো এখানেও আছে, বিলিয়ার্ডসের সঙ্গে যুক্ত আছে। তারপর দেখো আর্থার ওয়ার্কার ট্রফি, বিলিয়ার্ডসটা একটু পড়বে, বিলিয়ার্ডসটা পড়ে দেখে রাখবে আর কি, Thomas cup, Snyder cup, Arthur Walker trophy, ঠিক আছে। নেক্সট দেখো বক্সিংয়ে চলে এসো। বক্সিংটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা দেখো ফেডারেশন কাপ, দেখো অনেকবার ফেডারেশন কাপ, এটা তাই পড়ার চান্স কিন্তু কম, কিন্তু দেখো এই যে দুটো ট্রফি রয়েছে না, এই দুটো ইম্পর্টেন্ট কিন্তু। আসপি আদাজাহিয়া ট্রফি, ঠিক আছে, আসপি আদাজাহিয়া ট্রফি, আর এটা হচ্ছে ভাল বেকার ট্রফি। দেখো বেকার, বেকার ছেলে আমরা, এরকম মনে রাখবে, ভাল বেকার, ভাল বেকার ট্রফি বক্সিং, এ মনে রাখার ট্রিক আর কি, ঠিক আছে। বেকার ছেলে বসে আছে মারপিট করে আর কি, বক্সিং করে। আসপি আদাজাহিয়া ট্রফি, এটা একটু মনে রাখবে, বক্সিংয়ের সঙ্গে যুক্ত, ঠিক আছে। মনে রাখা কিছু ট্রিক বলছি আর কি আমি। তারপর দেখো গলফ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও গলফ খেলা দেখে নাও। কানাডা কাপ, এটা মনে রাখবে কানাডা, ঠিক আছে। প্রেসিডেন্টেস ট্রফি, এটা ইম্পর্টেন্ট। তারপর দেখো ওয়াকার কাপটা, বিশ্বকাপ তো বাদ দাও, বিশ্বকাপটা অনেক জায়গাতেই আছে, ক্রিকেটে ধরো বিশ্বকাপ আছে সব জায়গাতেই, এটা বাদ দাও, এটা মনে রাখার তো কোনো দরকার নেই। রাইডারটা মনে রাখবে, very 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 important. এটা যদি জিজ্ঞেস করে গল্ফ থেকে দেখবে, আশা করছি তোমাদের এটা জিজ্ঞেস করবে, রাইডারটা very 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 important, ঠিক আছে। তারপর দেখো Muthaiah gold cup, Muthaiah gold কাপটা ইম্পর্টেন্ট, এটা একটু দেখে রাখবে মুথাইয়াটা, ব্যাস আর কিচ্ছু করা দরকার নেই এখান থেকে। কানাডা, ঠিক আছে, আর রাইডার কাপ আর মুথাইয়া, এই দুটো মনে রাখবে, তিনটে মনে রাখবে তাহলেই হবে। দেখো দাবা, দাবাটা কিন্তু মনে রাখতে পারেন চেস খেলা, তোমরা আশা করছি সবাই জানো, এই খেলাটা সবাই খেলেছো আশা করছি। দেখো নাইডু ট্রফি, Naidu trophy very important, দাবার সঙ্গে যুক্ত Naidu trophy, Khaitan trophy, Limca trophy, হ্যাঁ বিশ্বকাপটা বাদ দাও, বিশ্বকাপটা অনেক জায়গাতে আছে। লিন আর এক্স সিটি ট্রফি, এই তিনটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নাইডু, খৈতান আর লিমকা। লিমকা, ঠিক আছে, লিমকাটা ভালো মনে থাকবে তোমাদের, দাবা খেলার সঙ্গে যুক্ত। এরপর দেখো শুটিংটা চলে এসো, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট শুটিংটা। দেখো ওয়েলস গ্র্যান্ড প্রিক্স হবে আর কি বানানটা, ঠিক আছে, প্রিক্স আমি এখানে লিখে দিচ্ছি দেখো, ঠিক আছে, প্রিক্স দন্তস্ব কয় দন্তস্ব, ঠিক আছে, বুঝতে পারছো আশা করছি। Prix, North Wales Cup and Wales Grand Prix, এই দুটো মনে রাখবে শুটিংয়ের সঙ্গে। শেষ দেখো ভলিবল, ভলিবলটা একটু দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভলিবলটা। ফেডারেশন কাপ দেখো অনেক জায়গাতে আছে, বাদ দাও এটা। ইন্দিরা প্রধান ট্রফি, এটা একটু মনে রাখবে। তারপর হচ্ছে শিবন্তী গোল্ড কাপ, এটা একটু মনে রাখবে। আর সেন্টেনিয়াল কাপ, এইটা একটু মনে রাখবে, সেন্টেনিয়ালটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা সেন্টেনিয়াল কাপটা, ঠিক আছে, এইটা সেন্টেনিয়ালটা মনে রাখবে। আর ইন্দিরা প্রধান কাপ আর শিবন্তী গোল্ড কাপ, তার মধ্যে ইম্পর্টেন্ট যদি বলো এইটা সেন্টেনিয়াল কাপটা মনে রাখবে। দেখো আজকে আমাদের ছিল ছোট্ট ক্লাস, তোমরা এই ক্লাসটা বারবার কিন্তু রিভাইজ করবে, একবার পড়ে মনে থাকবে না। তোমরা যদি পিডিএফ চাও কমেন্ট করে জানাবে, আমি পিডিএফ প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আশা করছি তোমাদের ক্লাস ভালো লাগছে, জুড়ে থেকো চ্যানেলের সঙ্গে, দেখা হবে নেক্সট ক্লাসে।